সুফি সাধক হজরত শাহজালালের অনুসারী হজরত সৈয়দ নাসির উদ্দিন এর পূর্ণ স্মৃতি বিজড়িত খোয়াই, কারাঙ্গি, বিজনা, রত্না প্রভৃতি নদী বিধৌত হবিগঞ্জ একটি ঐতিহাসিক প্রাচীন জনপদ। ঐতিহাসিক সুলতানশী হাভেলির প্রতিষ্ঠাতা সৈয়দ সুলতানের অধীনস্থ পুরুষ সৈয়দ হেদায়েতুল্লাহর পুত্র সৈয়দ হাবিবুল্লাহ খোয়াই নদীর তীরে একটি গঞ্জ প্রতিষ্ঠা করেন। তার নাম অনুসারে হবিগঞ্জ নামকরণ করা হয়। 1984 খ্রিস্টাব্দের 1 মার্চ হবিগঞ্জ জেলায় উন্নীত করা হয়। হবিগঞ্জের বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে চা। হবিগঞ্জের বিখ্যাত স্থানসমূহের মধ্যে রয়েছে বিথঙ্গল আখড়া, বানিয়াচং প্রাচীন রাজবাড়ির ধ্বংসাবশেষ, বানিয়াচং পুরানবাগ মসজিদ, সাগরদিঘি, হব্বাগোমার দারাগুটি, Nagura farm, Satchari reserve forest, Kalenga reserve forest, rubber বাগান, ফ্রুটস ভ্যালি, সিপাহীসালার হজরত শাহ সৈয়দ নাসির উদ্দিনের মাজার, লাল চাঁদ চা বাগান, দেউন্দি চা বাগান, লস্করপুর চা বাগান, চণ্ডীছড়া চা বাগান, চাকলাপুঞ্জি চা বাগান, চান্দপুর চা বাগান, নালুয়া চা বাগান, আমু চা বাগান, রেমা চা বাগান, দারাগাঁও চা বাগান, শ্রীবাড়ি চা বাগান, পারকুল চা বাগান, সাতছড়ি চা বাগান।